ফজর নামাজের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পর এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি যদি ১০০ বার পাঠ করতে পারেন, তারপরে আল্লাহর কাছে ধন সম্পদে রিজিক চাইলে রিজিক পাবেন, অভাব অনটন দূর করতে চাইলে আল্লাহর কাছে বলবেন, আপনার পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবে। সুস্থতা চাইলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ সুস্থ করে দিবে। জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য ক্ষমা চাইলে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। তাই আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, রিজিকের সমস্যায় আছেন, ধন সম্পদ প্রয়োজন, অভাব অনটন থেকে বের হয়ে আসা প্রয়োজন, অবশ্যই ফজরের নামাজের সুন্নত নামাজ পড়ার পর আপনারা এই ছোট্ট দোয়াটি ১০০ বার পাঠ করবেন। নবীজি বলেছেন, আপনি ঈমান এবং ইখলাসের সঙ্গে দোয়াটি পাঠ করলে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। এ দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায় এবং আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ফজরের নামাজের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পর এই ছোট্ট আমলটি, দোয়াটি কিভাবে পাঠ করবেন আমি সুন্দর করে আপনাদেরকে বলে দেব। দোয়াটি শুধুমাত্র একটিবার শুনবেন আর মুখস্থ হয়ে যাবে। যেভাবে বলে দেব সেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটি পাঠ করবেন, ভাগ্য পরিবর্তন হবে আল্লাহর কাছে দোয়া করতে পারলে। আপনি যখন আমল করে আল্লাহর পছন্দের কিছু জিকির করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, তখন আল্লাহ খুশি হয়ে যায়। আপনার তকদিরকে, আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেয়। যারা অভাব অনটনের মধ্যে আছেন, বিশাল সমস্যা ফ্যামিলির মধ্যে আপনাদের চলছে, কিংবা যে কোনো পেরেশানির মধ্যে, সমস্যার মধ্যে পড়ে আপনি এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করুন। যদি বিশ্বাস, ঈমান এবং ইখলাসের সঙ্গে আমলটি করতে পারেন, নবীজি বলেছেন যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ফজরের নামাজের সুন্নত নামাজ পড়ে আপনি আমলটি করতে হবে, দোয়াটি ১০০ বার পাঠ করতে হবে। ফজরের নামাজের সুন্নত কিন্তু ২ রাকাত অনেক বেশি দামি, অনেক বেশি দামি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে ফজরের নামাজের ২ রাকাত সুন্নত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম, তার চেয়েও দামি।
দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়েও শ্রেষ্ঠ এবং আমার কাছে তার চেয়েও প্রিয় দামি। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে নামাজের দিকে আপনি আসলে নামাজ পড়ে আমল করলে সে আমল কাজে লাগে। আপনারা অনেকে আছেন নামাজ পড়েন না, আমল করেন কিন্তু কাজ হয় না। নামাজি ব্যক্তি আমল করবে, আল্লাহর কাছে দোয়া করবে, আর আল্লাহ সে দোয়াকে কবুল করবে না, এমনটা হতে পারে না। কারণ আল্লাহ নিজেই তো ওয়াদা করে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে এবং নামাজ রোজা করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবে, সে ব্যক্তি অবাক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে, কখনো কল্পনাও করতে পারে না এমন জায়গা থেকে যে আল্লাহ রিজিক দান করবে। এই জন্যে আপনাদেরকে নামাজটা সঠিকভাবে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বড় সুন্দর করে বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও পৃথিবীর মানুষের, আমার বান্দা বান্দিরা, যত বিপদের মধ্যে, যত সমস্যার সম্মুখীন হও না কেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে সেই সময় মানে ধৈর্য ধারণ করো এবং নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। ধৈর্য ধারণের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যত সমস্যার সম্মুখীন হয়েছেন, যত কিছু প্রয়োজন ছিল তিনার, তিনি সঙ্গে সঙ্গে ওযু করে নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। আল্লাহু আকবার। নামাজ থেকে বড় এবাদত আর মুসলমানদের ইসলাম ধর্মের মধ্যে নাই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্যে ফজরের নামাজটা সুন্দর করি আপনাদেরকে আদায় করতে হবে। মহিলা মা বোন এবং পুরুষ যারা আছেন সকলের জন্য আমি বলে দিচ্ছি কিভাবে আমলটি করবেন। যারা পুরুষ আছেন ফজরের নামাজের সময় মসজিদের মধ্যে চলে যাবেন, এবং যারা মহিলা মা বোনেরা বাসা বাড়িতে আছেন ফজরের নামাজের আজানের পর আপনারা সুন্নত নামাজটা পড়বেন। সুন্নত নামাজটা পড়েই কিন্তু আপনাদেরকে আমলটি করতে হবে।
আমি বলে দিচ্ছি মহিলা মা বোন আপনাদেরকে কিংবা ভাই বোন সকলকে, মসজিদের মধ্যে যখন আজান হবে, আজানের যে আজান হচ্ছে তখন আপনি নামাজের মধ্যে দাঁড়াবেন না। যখন আজান শেষ হয়ে যাবে তারপর আপনি এই সুন্নত নামাজটা পড়বেন, যে কোনো নামাজ পড়বেন। এখন আপনারা বলতে পারেন যে হুজুর আজান তো চতুর্দিকে হচ্ছে, এখন কয়টা মসজিদের আজানকে আমরা অপেক্ষা করব? তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চতুর্দিকের মসজিদের আজান যদি আপনার কানের মধ্যে আসে, আওয়াজ যদি আসে, আপনি সর্বপ্রথম যে মসজিদের আজানটাকে আপনি শুনছেন মনোযোগ সহকারে সেটার জবাব দিবেন এবং সেটা পর্যন্ত অপেক্ষা করবেন। বিশেষ করে আপনার মহল্লার মসজিদ, আপনি যেই এলাকাতে আছেন, যে গ্রামে আছেন, সেখানের মসজিদের মধ্যে যদি আজান হয় সে আজানের জবাবটা আপনি দিবেন এবং সেই আজানটা পর্যন্ত অপেক্ষা করে আজানের পরে আপনি নামাজ শুরু করে দিবেন, যে কোনো নামাজ। অন্য মসজিদে আজান হোক সেটা দেখার বিষয় না, যদি অনেক মসজিদের মধ্যে আজান হয় একটা মসজিদের আজানের জবাব দিলেও যথেষ্ট, তারপরে আপনি নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি করার নিয়মটা হচ্ছে, যারা পুরুষ আছেন মসজিদের মধ্যে চলে যাবেন, যারা মহিলা মা বোন আছেন বাসার মধ্যে আপনারা নামাজটা পড়বেন। অবশ্যই আপনারা ফজরের নামাজটা যখন আজান হয়ে যাবে, আজানের পর 2 রাকাত সুন্নত নামাজ ফজর নামাজের আদায় করবেন। এই 2 রাকাত সুন্নত নামাজ হচ্ছে সুন্নতে মুআক্কাদা, পড়তে হয়, না পড়লে কি হয়? গুনাহ হয়। এই 2 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ পড়বেন, ফজর নামাজের সুন্নতটা পড়বেন 2 রাকাত। এই ফজর নামাজের 2 রাকাত সুন্নত নামাজটা পড়ার পর আপনি বসে যাবেন, বসে আমলটি শুরু করে দিবেন। সর্বপ্রথম আপনি 11 বার দুরূদ শরীফ পড়বেন, 11 বার। কতবার দুরূদ শরীফ পড়বেন? 11 বার। এই ছোট্ট দুরূদ শরীফটা 11 বার পড়বেন। আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফটা পড়বেন ইনশাআল্লাহ। ঠিক আছে, দুরূদ শরীফ একবার পাঠ করলে 10টা রহমত নাজিল হয়, 10টা গুনাহ মাফ হয়, 10টা নেকি লেখা হয়, নবীজির রওজায় আপনার দুরুদরা পৌঁছে দেওয়া হয়, আপনার নাম, আপনার বাবার নাম, জায়গার নাম আল্লাহ রসুলের কাছে বলা হয়। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে আপনি দুরুদরা পাঠ করতে হবে 11 বার। এভাবে ছোট্ট দুরুদরা পাঠ করলেও চলবে। আমার সঙ্গে পাঠ করুন সহিশুদ্ধভাবে, 11 বার পাঠ করবেন এভাবে, আমার সঙ্গে 3টি বার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ফজর নামাজের ২ রাকাত সুন্নত নামাজ পড়ার পর বসে সর্বপ্রথম ১ নম্বরে ৩ বার ১১ বার দুরূদ শরীফ পাঠ করবেন। ১ নম্বরে ১১ বার দুরূদ শরীফ পাঠ করবেন। ২ নম্বরে এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটি ১০০ বার পাঠ করবেন। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। আবার পাঠ করুন, এভাবে ১০০ বার পর্যন্ত পাঠ করবেন। আমার সঙ্গে আরেকটি বার পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। আল্লাহর কাছে এভাবে আপনি ছোট্ট দোয়াটা পাঠ করবেন ১০০ বার। তারপরে ৩ নম্বরে সর্বশেষ আবারও ১১ বার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ১১ বার দুরূদ শরীফ পাঠ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, অভাব অনটন দূর হওয়ার জন্যে, পরিবার সংসারের মধ্যে বরকতের জন্যে আল্লাহর কাছে দোয়া করবেন। যা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তা চাইবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। আপনি আপনার মনের নেক বাসনাগুলো বলবেন, সমস্যার কথা বলবেন। এভাবে আপনি বলার পর আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মোনাজাত শেষ করবেন, অথবা আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে মোনাজাত শেষ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এমনি যদি আপনি এভাবে আমলটা করতে পারেন, অবশ্যই যদি সুন্দরভাবে করতে পারেন, আল্লাহ আপনার যেই কোনো সমস্যার সমাধান করে দেবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দেবে ইনশাআল্লাহ। আমি আবারও আপনাদের এক আমলটির কথা বলে দিচ্ছি। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, সমস্যায় আছেন, কিংবা যে কোনো জিনিসের প্রয়োজন আল্লাহর কাছে, আপনারা এই আমলটি করবেন। ফজরের নামাজের ২ রাকাত সুন্নত নামাজ পড়ার পর ফরজটা পড়বেন, একটু পরে ফরজটা পড়বেন, এই আমলটা করে ফজর নামাজের ২ রাকাত সুন্নত নামাজ পড়ার পর আমলটা করতে হয়।
আমলটা হচ্ছে প্রথমে 11 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদ শরীফটা। 2 নম্বরে একটি ছোট্ট নবীজির শিখানো দোয়া 100 বার পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, এতটুকু পর্যন্ত 100 বার। আবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, 100 বার পর্যন্ত দোয়াটা পাঠ করে 3 নম্বরে আবারও 11 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 11 বার দুরূদ শরীফ পাঠ করার পর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পাবেন, সুন্দর করে চাইবেন ইনশাআল্লাহ। এবং মুনাজাত সব কিছু মুনাজাতের মধ্যে বলবেন, তারপরে ফজর নামাজের 2 রাকাত ফরজ নামাজ পড়বেন ইনশাআল্লাহ। ঠিক এভাবে আপনারা একটিবার আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে দেখুন, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হবে, যা চাইবেন মোট কথা তাই পেয়ে যাবেন। একদিন যদি না পান 3 দিন আমলটি করুন ইনশাআল্লাহ, বৃথা যাবে না, হয়তো পাবেন না হয় সওয়াব হবে এবং আল্লাহ খুশি হবে, সন্তুষ্ট হবে। ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে দোয়া করতে থাকুন, আল্লাহই পারে আপনার জীবনের সমস্ত আশাগুলো পূরণ করতে, আপনাকে ভালো রাখতে, আপনাকে সফল করতে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমল করবেন, দোয়া করবেন, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সকলের মনের নেক আশাগুলো পূরণ করুক, যার জীবনে যা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাই আপনাদেরকে দিয়ে দেয়। আল্লাহর কাছে আমি দোয়া করছি। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি আপনাদেরকে আল্লাহ তাআলা জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নেক, আমাকে নিয়েছে আল্লাহ দুইটি হাত ধরে খানায় কাবাকে স্পর্শ করেছে মক্কা মদিনাকে, আপনাদেরকেও আল্লাহ নেক, মনের আশা পূরণ করুক, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত আলোচনাটা শুনেছেন। আপনারা অনেকে আমাকে বলেন, হুজুর আপনার ভিডিওগুলো আমরা সবসময় পেতে চাই। তাহলে অবশ্যই এখনই ভিডিওর নিচে ডান দিক দিয়ে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে দিন, অল করে দিন। প্রথমে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করে প্রথমে সাবস্ক্রাইব করার পর দেখবেন একটা বেল আসছে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, দেওয়ার পর দেখবেন একটা প্রোগ্রাম আসছে, আসার পর নোটিফিকেশান একটা প্রোগ্রাম আছে, নোটিফিকেশান অল করে দিবেন। একবার শুধু করলেই চলবে, সব ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।